প্রশ্ন হচ্ছে আগামীকাল সকাল বেলা আপনি শপথ গ্রহণ করবেন এই কথা আমি বলি না করবো না তারপরে এরপরে তো কয়েক বছর কয় কাণ্ড আমি দশ বছর দিয়ে কি করবোটা কি আমি দশ বছর দিয়ে আমি তো বলছি আমি এই কাজের জন্য নই দেশের আমার দেশ পরিচালনা করে আমার দায়িত্ব না আমার কাজ না আমি জানি না আমি যেটা জানি সেটা করি মনিকা ইউনুস সম্প্রতি একটি সাক্ষাৎকার দিয়েছেন সিএনএন এ সেখানে আমি তাকে একটু যদি অনুবাদ করি তাহলে সেরকম পড়তে পারবো যে আমি তাকে উদ্ধৃত করছি যে কোনো এক সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও ডক্টর ইউনুস একসঙ্গে কাজ করেছেন আমি আশা করি সেই সময়টা আবার ফিরে আসুক শুধু গ্রামীণ কিংবা সংশ্লিষ্ট সব প্রতিষ্ঠানগুলোর ভালোর জন্যই নয় যদি তারা আবারও একসঙ্গে কাজ করেন তাহলে সেটা চমৎকার হবে এই

সেখানে কাজ করার তো কথাই উঠছে না আমার না ওনার রাগ উঠে যায় আমাকে বললে ওনার মন তৃপ্ত হয় না আমাকে আহ চুবিয়ে না ডুবালে অধিকার নদীকে আমাকে চুবিয়ে না ডুবাল ওনার মনে শান্তি আছে না সেখানে আমি কি করে বলবো ওনাকে বলতে তো হবে ওনাকে যদি কিছু বলতে হয় পদ্মা যদি কথাটা যখন উঠলই পদ্মা ব্রিজ সম্পর্কে যে কথাটা সরকার সরকারের উচ্চ মহল থেকে বলা হয় যে আপনি আপনার ক্ষমতা ব্যবহার করে বা আপনার পরিচিতি ব্যবহার করে বা আপনার যে একটা সাংঘাতিক রকমের গ্রহণযোগ্যতা সারা দুনিয়াতে আছে যেটি আসলে ওয়ার্ল্ড ব্যাংক সহ অন্য জায়গায় আছে সেটি দিয়ে আসলে আপনি পদ্মা সেতুটা বাংলাদেশে তো ঋণ না পায় সেটির জন্য আপনি চেষ্টা করেছেন এই ব্যাপারটা যদি আপনি একটু কিছু বলবেন যে এটা আপনার বিরুদ্ধে একটা

তিনি বলেন বলেই চললেন বলেই চললেন এখন একজন বলে বলতে থাকলে তো আমার করার কিছু তো নাই উনি উনি একটা শক্তিধর যে এখানে আমার কথা তো কিছুই থাকে না সব আপনার যাবতীয় প্রচার যন্ত্রণার হাতে আপনার আপনি আমার বলার জন্য তো তীক্ষুইন্য আপনি তো কথা বলেন না বললে তো নিশ্চয়ই আপনার সাথে না একটি প্রশ্ন আসছে যে পদ্মা সেতু যখন উদ্বোধন করা হবে তখন কি আপনাকে নিমন্ত্রণ